হ্যালো বন্ধুরা, আমি মিতালি চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। মিতালি ফ্যামিলি ব্লগে তোমাকে সবাইরা স্বাগতম জানাই। শুরু করতেছি আজকের ব্লগটা। আমি এখন বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছি, গরম পড়ছে তো একটু কাজ করে আসছি, তাই জমের গরম লাগতেছে। আর এই দেখো আমার দিদি কি করতেছে, সকালবেলা ওষুধ খাইয়ে ও এখন শুয়ে পড়ছে, ফোন দেখতেছে। ওর শরীরটা খারাপ তাই এখন আর কোনো কাজ করে না। আমি কাজ করি আর আমার মা কাজ করে। চার্জে দিছে না ওই ঘরে চার্জে দিছে। তো যাই দেখেছি আমার মা কি রাঁধতিছে। এই দেখো আমার মা এখন মাছ ভাজতেছে, আর এই যে বটবটি আর আলু দিয়ে তরকারি রান্না করবে। আর আমি এই যে কলার খোসা বাটি রাখছি। এদিকে দেখো দাদা মাছ কাটতেছে, সামনে বিড়ালটা বসে রয়েছে ছো মারার জন্য। দুধও দিয়ে গেছে, আমাকে এটা নিয়ে যাই। বৌদি এখন ঘর ঝাড় দিচ্ছে আর দাদারে দিয়ে মাছ কাটাচ্ছে। দেখো বন্ধুরা, আমাকে মুরগিতে একটা ডিম পাড়াইছে, মনে হচ্ছে একদম টুনটুনি পাখির ডিম, এটা টুনি খাবে। খাবি সময় খাবি? হুম,
দিয়ে দিস না নাকি?
কি হয়েছে? পোকা
পিঁপড়ে পিঁপড়ে চাবাই ধরছি।
তাই তো না, কতগুলো পিঁপড়ের মধ্যে খেজুরি পিঁপড়ে ছিল, পিঁপড়ে সিদ্ধ দিয়ে দিছি, দিদি চাবাই মাবাই খাই নিছে পিঁপড়ে।
ফাটাইয়ে মাটি মাটি বের করে ভালো করে চাবাই ধরছি,
পিঁপড়ে খাই কেমন লাগতেছে?
তাহলে কামড়।
পিঁপড়ে প্রায় সাতাশি দাদায় খাইছিস তো কি হয়েছে?
বন্ধুরা আমি সকালের খাবার খেয়ে শুলাম। আমার যে কি একটা বাজে অভ্যাস, খাইয়ে উঠে ঘুম পায়, ঘুমেতে উঠিয়ে আবার ঘুম পায়, রাস্তাঘাটে বেরোলেই ঘুম পায়, মনে হয় কখন বাড়ি যাবো যাই ঘুমাবো। সারাদিন বিড়ালের মতন বিছনায় গড়াগড়ি খাই। তো আমার মতন এইরকম ঘুম প্রেমিক কারা আছো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো এখন ঘুমালি কোনো কাজ হবে না, একটু শুলাম, উঠে কাজ বাজ করবো, তারপরে স্নান করিয়ে টানা ঘুম দেবো।
এই দেখো বন্ধুরা কারা এসেছে।
এই তো গাড়ি থেকে নামবো সেটা বলবি তো।
আমি তো ফোন আনতে আনতে তোরা নামিয়ে গেছি। বাবা কেমন আছো?
আছি ভালো।
কে পিটলে কিরম হয়ে গেছিস?
তোরা সবাই ভালো আছিস? আরে রোদে রোদে এসে কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ টুপলা
এই যে বাসন্তী শাড়িটা দেখ, তোর পছন্দ হবে দেখ,
এক্ষুনি মাত্র ঢুকলো। এক মিনিট
দেখি।
আমার তো পছন্দ,
বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
পছন্দ হবে।
এই দেখো আমার দিদি হজমোলা নিয়ে আইছে, আমাকে এদিকে পাওয়া যায় না এই হজমোলা, সসমোলা।
এখানে
বিরাজটা দেখাও একটু বন্ধুদের।
ব্রাশ করা যাবে তাড়াতাড়ি। এ খুলবি নে, খুলবি নে।
ভালো আছিস বোন? কি রোগা হয়ে গেছিস তুই।
বন্ধুরা আমি স্নান করে আসলাম। এই যে টুনি টুনি ফোনে গেম খেলবে জন্য টুনি হচ্ছে আমার সাথে আমার সাথে স্নান করছে আগে আগে। দাও এখন গেম খেলতে দাও।
দেবো না, বলেছি যখন দু মিনিট হলেও দেবো। আমার জামাইবাবু মিষ্টি নিয়ে আসছে, বৌদি দিলো এই ঘরে বাটিতে। দেখো কি মিষ্টি নিয়ে আসছে জামাইবাবু। এই দেখো বড় বড় রসগোল্লা। আর এটা কি মিষ্টি রে?
এটা কি মিষ্টি জানি না আমি।
আমিও তো জানি না।
এটা রুটি মিষ্টি।
রুটি মিষ্টি।
হ্যাঁ,
এটা রুটি মিষ্টি টুনি বললো।
দাও আগে দাও, আগে দাও আমাকে, আগে দাও।
পড়ে যাবে পড়ে যাবে। বন্ধুরা আমার বৌদি লেবু যে এত ভালো খায়, বৌদিরে যদি ভাত না দিয়ে তিন বেলা লেবু দিই তাহলে শুরু হবে। দেখো একা একা ছাড়াইছে, কতগুলো খাইছে।
লজ্জা আছে গো।
কি
কেবল ছাড়িয়ে বাটিতে রাখছি, এক খাইয়েই নি এখনো পর্যন্ত আমি।
তো ছাড়াচ্ছ আর খাচ্ছ তো,
সে তো একটা দুটো গালে নিচ্ছি।
ওই তো।
ওই তো
তো ভালোবাসো না লেবু সেটা বলো।
এই যে লেবু ছাড়াইছি আমি, এখন লেবু পাতা আর লঙ্কা দিয়ে মাখায় দিদিরে দেবো।
বমি রক্ত বেরোইছে।
লেবু মাখানি হয়ে গেছে, বৌদি টেস্ট করে দেবো। আর এই যে একা একা খাচ্ছে, একা একা মাখায় একা একা খাচ্ছে দেখো।
জমে ঝাল হয়েছে, ভীষণ ঝাল, ঝাল হয়ে গেছে, তাই আমি নিজে মাখতে বাধ্য হলাম।
ওটা ভালো হয়নি বন্ধুরা, হুম ভালো হয় নাই। হ্যাঁ বিশ্বজিৎ। এই যে দেখো বন্ধুরা আমের আচার, কুলের আচার আর হচ্ছে কাসন্দি রাখছি ওনার দাঁড়িতে। বন্ধুরা আমি আর আমার দিদি এখন ভাত খাচ্ছি। কাসন্দ রাখছিলাম, কাসন্দ দিয়ে ভাত খাচ্ছি। আমি কাসন্দ দিয়ে ভাত খাতে ভালোবাসি। দিদিও ভাত খাচ্ছে, আমিও ভাত খাচ্ছি।
রিমোট দিয়ে দিয়েছেন?
তো আমি এখন খাইয়ে নিই, তারপর আবার পরে তোমাকে দেখাচ্ছি কি করি। আমি এখন খাবো রসগোল্লা। মনে হচ্ছে জল ড্রামের মধ্যে জাল হচ্ছে। ঘুমায় কি অবস্থা হয়েছে দেখো, সন্ধ্যা লেগে গেছে। কি বৃষ্টি, ঘুমেতে উঠে দেখি জম্বের বৃষ্টি, ঘুমাইছি সন্ধ্যা লেগে গেছে। এত নেই কি করিস? বন্ধুরা এখন সন্ধ্যা লেগে গেছে, আমি এখন কটা মুড়ি মাখাবো। অনেকদিন পর আজকে মুড়ি মাখাচ্ছি, তো আমার হাতের মুড়ি মাখাটা দারুণ হয়, যে খায় সেই প্রশংসা করে। তো আমি কি কি দিয়ে মুড়ি মাখাচ্ছি সেটা তোমরা একটু দেখো। এই দেখো চানাচুর, ঝাল চানাচুরটা নাই, একটু মিষ্টি চানাচুর দিয়ে মাখাচ্ছি, আর পেঁয়াজ, লঙ্কা, টমেটো, শসা। আর এই যে আচার রাখছিলাম, একটু আচার দেবো, একটু কাসন্দি দেবো। দারুণ টেস্ট হয়েছে। আচার একটু দেখি দেখি খাইয়ে দেখ।
আমরা দুই বোনে এখন মুড়ি মাখা খাচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এইখানেই শেষ করব বন্ধুরা। তোমাকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। টাটা বন্ধুরা।